আমরা তো আন্দোলনে গিয়েছি, গাজাবাসীর পক্ষে বাংলাদেশ থেকে মুসলমানেরা আন্দোলন করেছে। সবাই কি আন্দোলন করছে? সবাই কি ইমানের দাবিতে আন্দোলন করছে নাকি জুতাও চুরি করছে? কথা বলেন ঠিকই না? জুতা চুরি করে নাই? এরা কি আসলে ইমানের দাবিতে ওরা আন্দোলন করেছে নাকি নামে মুসলমান ভিতরে মুনাফিক? কথা বলেন ঠিকই না? ইমান নেই, ইমানের দাবিতে তারা আন্দোলন করে নাই। যদি ইমানের দাবিতে আন্দোলন করতো তাহলে জুতা চুরি করতো না। কথা বলেন ঠিকই না? আল্লাহ রাব্বুল আলামিন 1000 কাফেরের মোকাবেলায় 313 জনের মধ্য দিয়া মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন। সেই আল্লাহ এখনো আছে না নাই? জোরে আওয়াজ দেয়া বলেন, আছে না নাই? এত মানুষ লাগে না। খাব্বাবের মতো যুবকেরা যদি দাঁড়ায় যায়, খালিদ বিন ওয়ালিদের মতো যুবকেরা যদি দাঁড়ায় যায়, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যুবকেরা যদি ঈমানের দাবিতে কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করে, সংখ্যায় মুসলমান কম হবে, তাদের অস্ত্র থাকবে না, তারপরও রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করবে। আমাদের কোনো ভয় নাই, চিন্তার কোনো কারণ নেই, পেরেশানি ভোগ করবার কোনো কারণ নেই। ইমাম মাহাদি আগমন করবেন, হযরত ঈসা রূহুল্লাহ বিশ্বনবীর উম্মত হয়ে জমিনে অবতরণ করবেন। মুসলমানদের পক্ষে ইহুদিদের বিরুদ্ধে তিনারা যুদ্ধ করবেন, আর তখন ইহুদিরা কোনো ধরনের ছাড় পাবে না। গাছ বলে দিবে, ও মুসলমান, আমার পিছনে ইহুদি লুকায়িত আছে, একে কতল করে ফেলো। পাথর বলে দিবে, আমার পিছনে ইহুদি লুকায়িত আছে, কতল করে ফেলো। ইহুদিরা পালানোর জায়গা পাবে না। সেদিন পাথর কথা বলবে, গাছ কথা বলবে, ইহুদিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিবেন না। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু টকবগে যুবক, 20 বছর বয়সের একজন যুবক। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে সরাসরি রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করবেন। রোমের বিরুদ্ধে যুদ্ধ করবে। তৎকালীন বর্তমান সময়ের সবচাইতে পাওয়ারফুল রাষ্ট্র হলো আমেরিকা, রাশিয়া। কথা বলেন ঠিকই না? তৎকালীন সময়ের সবচাইতে পাওয়ারফুল ক্ষমতাবান ছিল রোম। রোমের বিরুদ্ধে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যুদ্ধ করবে। কয়েকজন মানুষ টকবগে যুবক যুদ্ধ ঘোষণা করে দিলেন। এদিকে রোম সম্রাট ঘোষণা করে দিল, শুধু মুসলমানদের বিজয়ের প্রশংসা আমরা শুনতে পাই, মুসলমানরা সংখ্যায় কম, এরা গরিব, এরা দুর্বল, এদের কাছে কোনো অস্ত্র নাই, শস্ত্র নাই, এরা কিভাবে এত বিজয় অর্জন করে? এদের সঙ্গে আমাদের যুদ্ধ হবে, যুদ্ধে জয় পরাজয় পরের বিষয়, তবে তোমাদের নিকট আমার স্পষ্ট দাবি হলো, কয়েকজন জীবিত মুসলমান আমার সামনে ধরে নিয়ে আসবাম, আমি দেখতে চাই এরা কিসের বিনিময়ে, কিসের মোকাবেলায় শুধু বিজয় অর্জন করে, আমি এদের ইমানকে মাপতে চাই। আল্লাহু আকবার।
হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথী সঙ্গীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন। রোমের ভিতরে প্রবেশ করলেন। এদিকে রোম সম্রাট ঘোষণা করে দিল, যুদ্ধ হবে, জয় পরাজয় হবে, তবে আমি রোম সম্রাট ঘোষণা করে দিলাম, জীবিত কয়েকজন মুসলমানকে ধরে আমার সামনে উপস্থিত করবা। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা তার সাথী সঙ্গ নিয়ে রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চলে গেলেন। সঙ্গত কারণে রোমের যে সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর হাতে তারা ধরা পড়ে গেলেন। রোম সম্রাটের নিকট খবর পৌঁছে গেল, কয়েকজন জীবিত মুসলমানকে ধরা হয়েছে, পাকড়াও করা হয়েছে, আপনি অনুমতি দিলে আপনার সামনে হাজির করা হবে। রোম সম্রাটের নিকট হতে উত্তর চলে আসলো, জীবিত মুসলমানদেরকে আমার সামনে হাজির করো, আমার সামনে উপস্থিত করো, আমি এদের ইমানের পাওয়ার দেখতে চাই। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা সহ মুসলমানদের একটি কাফেলাকে রোম সম্রাটের সামনে হাজির করা হলো। রোম সম্রাট ঘোষণা করলেন, তোমাদের মধ্যে যেই কাফেলা আছি, এই কাফেলার আমির কি? এই কাফেলার সেনাপতিকে, সেনাপতির সঙ্গে আমি কথা বলতে চাই, তাকে আমি দেখতে চাই। দেখে অল্প বয়সের একজন যুবক মানুষ, 18 থেকে 20 বছর বয়সের একজন টকবগে যুবক আল্লাহু আকবার বলেন দাঁড়ায় গেলেন। ডাক দিয়া বলে, আমি মুসলমানদের কাফেলার আমির, আমি সেনাপতি, আপনি কি বলতে চান আমাকে বলেন। রোম সম্রাট ডাক দেয়া বলে, তোমার নাম কি বলো? হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযাফা। রোম সম্রাট ডাক দেয়া বলে, তুমি আমার কাছে আসো, তোমার সঙ্গে আমি কথা বলতে চাই। সবাই অবাক হয়ে গেল, মন্ত্রিসভার সবাই অবাক হয়ে গেল। সবাই মনে মনে এই ধারণা লালন করলো, হয়তোবা এই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে শুলিতে চড়িয়ে মারা হবে, হত্যা করা হবে। কিন্তু রোম সম্রাট হাসি মুখে ডাক দেয়া বলে, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি দেখতে সুন্দর, তোমাকে আমার ভালো লেগেছে, তুমি আমার কাছে আসো। রোম সম্রাট আব্দুল্লাহ ইবনে হুযাফাকে কাছে নিয়ে সম্রাটের যে বসার স্থান রয়েছে তার পাশেই বসার জায়গা করে দিলেন। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডাক দেয়া বলা হলো, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি টকবগে যুবক মানুষ, তোমাকে আমার ভালো লেগেছে, পছন্দ হয়েছে, আমি রোম সম্রাট তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই, আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই।
তবে বন্ধু হওয়ার জন্য যত বাধা বিপত্তি আসে, তোমার সঙ্গে আমার কোনো বাধা বিপত্তি নাই, একটাই মাত্র বাধা, আমি হইলাম ইহুদি, তুমি হইলাম মুসলমান। তুমি যদি আমার সঙ্গে বন্ধুত্ব করতে চাও তাহলে একটা শর্ত পালন করতে হবে, সেটা হলো ঈমানকে ছেড়ে দিতে হবে, আমার ধর্মকে অনুসরণ করতে হবে, তাওহীদের কালিমাকে অস্বীকার করতে হবে। যদি তাওহীদের কালিমাকে ছেড়ে, ঈমানকে ছেড়ে রাজি হও, তাহলে আমি রোম সম্রাটের সঙ্গে বন্ধুত্ব করতে পারবা। আর যদি আমার সঙ্গে তোমার বন্ধুত্ব হয় তাহলে তোমার লাভ হলো আমার সাম্রাজ্যের অর্ধেক তোমার নামে আমি লিখে দিব। দ্বিতীয় লাভ হলো আমার ঘরে সুন্দরী রূপসী একটি কন্যা সন্তান আছে, আমার কন্যা সন্তানকে তোমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেব। আর আমার ইন্তেকালের পরে তুমি একক রোম সাম্রাজ্যের মালিক হয়ে যাইবা, তুমি রোম সম্রাট হয়ে যাইবা। দেখো আমার শর্তে তুমি রাজি আছো কিনা। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 বছরের টকবগে যুবক এত সুন্দর অফার পেয়েছে, বিনিময় ঈমান দিয়া দিবি, কালিমা ছেড়ে দিবি, রোম সম্রাটের সঙ্গে বন্ধুত্ব করবি, রোম সাম্রাজ্যের অর্ধেকের অধিপতি বনে যাবি। কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দেয়া বলে, ইয়া কালবার রূপ, হে রোমের কুকুর, তুমি মনে করেছো তোমার রোম সাম্রাজ্যের অর্ধেক আমার নামে লিখে দিলে আমি কালিমা ছেড়ে দিব, ঈমান ছেড়ে দিব, তোমার সুন্দরী রূপসী কন্যা কি আমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলে আমি আমার ঈমান ছেড়ে দিব? আমি স্পষ্ট বলে দিলাম, এগুলো তো দেওয়া সম্ভব, কিন্তু আসমানের মধ্যে যে চাঁদ দেখা যায়, আসমানের মধ্যে যে সূর্য দেখা যায়, আমার এক হাতে যদি আসমানের চাঁদ এনে দেওয়া হয় আর এক হাতে যদি আসমানের সূর্য এনে দেওয়া হয়, তথাপি আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা ঈমান ছাড়ব না, ঈমান ছাড়তে রাজি না। এবার রোম সম্রাট ডাক দেয়া বলে, আমাকে ইমানের পাওয়ার দেখাও, ইমানের শক্তি দেখাও, তোমার ইমানের কত পাওয়ার আছে আমি দেখে নিব। রোম সম্রাট রেগে গেল, ডাক দিয়া সেনাপতিকে ডাক দিয়া বলে, ও সেনাপতি, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে জেলখানার মধ্যে আবদ্ধ করো, মুসলমানদের সবাইকে জেলখানার মধ্যে আবদ্ধ করো। আর আমি রোম সম্রাট ঘোষণা করে দিলাম, এদেরকে খাবার দিবা না যতক্ষণ না পর্যন্ত আমি আদেশ দিব। নাউজুবিল্লাহ বলেন, এদেরকে খাবার দেওয়া যাবে না। আবার সেনাপতিকে বলা হলো, যখন দেখবা জান বের হয়ে বের হয়ে অবস্থা, তখন আমার কাছে খবর নিয়ে আসবে।
একদিন পার হয়ে যায়, 2 দিন পার হয়ে যায়, 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন পার হয়ে যায়, খাবার দেওয়া হয় না। আব্দুল্লাহ ইবনে হুজাফা সহ মুসলমানদের সকলেই দুর্বল হয়ে গেলেন, পেটের মধ্যে খাবার নাই, পান করবার জন্য কোনো পানীয়র ব্যবস্থা নাই। সেনাপতি গিয়া খবর জানালো, অরুণ সম্রাট, এই মুহূর্তে যদি আব্দুল্লাহ ইবনে হুজাফা সহ মুসলমানদের যোদ্ধাদেরকে যদি খাবার না দেওয়া হয় তাহলে এরা ইন্তেকাল করবে, মারা যাবে। এখনই এদেরকে খাবারের ব্যবস্থা করতে হবে। রোম সম্রাট কিতাবি ছিলেন, তিনি ডাক দেয়া বলেন, এদেরকে খাবারের ব্যবস্থা করবা, তবে শর্ত হলো খাবারের জন্য দিবা শুকরের গোশত, আর পান করবার জন্য দিবা মদ মিশানো পানি। কারণ কিতাবিরা জানে হারাম খেলে মুসলমানদের ইমানদারদের ইমান দুর্বল হয়ে যায়। মৃত্যুর আগে আমি তাদের ইমানের পরীক্ষা নিতে চাই, ইমানের কত পাওয়ার আছে। শুকরের মাংস যদি ওরা খায়, মদ মিশানো পানি যদি ওরা পান করে, তাহলে ভিতর থেকে ইমান দুর্বল হয়ে যাবে, আর আমার অফারটাকে গ্রহণ করে ওরা কালিমা ছেড়ে দিবে। এবার আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনে খাবার পেশ করা হলো, মাংস নিয়ে আসা হলো, পান করবার জন্য পানীয় নিয়ে আসা হলো। আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনে খাবার পেশ করার পরে এতদিনের না খাওয়া ব্যক্তি তিনি খাবার খেতে চাইবেন। যখন নাকি খাবারটা সামনে নিলেন, সেনাপতি ডাক দেয়া বলে, ও আব্দুল্লাহ ইবনে হুজাফা, খাবারটা গ্রহণ করার পূর্বে একটি কথা আছে, শুনে নাও। সেটা হলো, তুমি যেই খাবারটা খাচ্ছ এটা হলো শুকরের মাংস, আর পানীয় যেটা পেয়েছো এটা মদ মিশানো পানি, তুমি খাইবা কিনা? আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে হুজাফা এতক্ষণ যেই ব্যক্তিরা দুর্বল, দৈহিক শক্তি নাই, 7 দিনের না খাওয়া ব্যক্তিরা দুর্বল হয়ে পড়ে আছি, এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে কেমন জানি তার দেহের মধ্যে শক্তি চলে আসছে। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে সেনাপতির দিকে খাবারটা নিক্ষেপ করে ডাক দেয়া বলে, যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে প্রাণ থাকবে আমার প্রাণ চলে যাবে, তথাপি আমি হারাম কোনো খাবার গ্রহণ করব না, হারাম কোনো পানীয় আমি পান করব না। রোম সম্রাটের নিকট গিয়া আমার পক্ষ থেকে শোনায়া দাও, জান চলে যাবে, তথাপি আমার ভিতরে এক টুকরা হারাম খাবার আমি প্রবেশ করাবো না।
রোম সম্রাটের নিকট যাওয়া হলো, গিয়ে বলতেছে, ও বাদশাহ নামদার, আব্দুল্লাহ ইবনে হুযাফা এই খবর, এই কথা বলে দিল, তার জান চলে যাবে, প্রাণ চলে যাবে, তথাপি তার ভিতরে হারাম কোনো খাবার সে প্রবেশ করাবে না। এবার রোম সম্রাট ডাক দেয়া বলে, আমাকে ইমানের পাওয়ার দেখায়, ওকে আগামীকাল সকালবেলা সবার সামনে উপস্থিত করো, পাতিলের মধ্যে তৈল গরম করে ওই উত্তপ্ত তৈলের মধ্যে মুসলমানদেরকে ছেড়ে দেওয়া হবে, তথাপি ওদের ইমানের পরীক্ষা নেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে পরের দিন সকালবেলা রোম সম্রাটের সামনে হাজির করা হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ইমানের পরীক্ষা করবে, আগেই ভয় দেখানোর জন্য একজন মুসলমান কয়েদিকে আনা হলো এবং বলা হলো, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, দেখো এখনো সময় আছে, এখনো সময় আছে, আমি যে তোমাকে অফার দিয়েছি এই অফারটা গ্রহণ করো, রোম সম্রাট বনে যাইবা, আমার জামাতা বনে যাইবা, এখনো অফার বহাল থাকবে, এখনো সময় আছে, অফারটা গ্রহণ করে নাও। আব্দুল্লাহ ইবনে হুযাফা অফার গ্রহণ করে না। যখন অফার গ্রহণ করে না, সঙ্গে সঙ্গে রোম সম্রাট আদেশ দিয়া দিলেন, একজন মুসলমান কয়েদিকে উত্তপ্ত তেলের মধ্যে ছেড়ে দাও। নাউযুবিল্লাহ বলেন। একজন মুসলমান কয়েদিকে উত্তপ্ত তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো, সঙ্গে সঙ্গেই পুরে কাবাব হয়ে গেল। আবার বলা হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমার সামনেই তোমার একজন সাথী পড়ে মারা গিয়েছে, তোমার হাতে এখনো সময় আছে, যদি আমার কথা মেনে নাও তাহলে তোমার জান বেঁচে যাবে, সমস্ত মুসলমান কয়েদিকে আজাদ করে দেব, মুক্ত করে দেব, তোমার কারণে সবাই মুক্ত জীবনে ফিরে যাবে, অফারটা গ্রহণ করো। আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দিয়া বলেন, আমার জান চলে যাবে, প্রাণ চলে যাবে, তথাপি আমি ঈমান ছাড়ব না, কালিমা ছাড়ব না। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করার জন্য বাদশা নামদার আদেশ দিয়া দিলেন, ও সেনাপতি, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে উত্তপ্ত তেলের মধ্যে ছেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুযাফা দৈহিকভাবে এত দুর্বল, একা একা সামনের দিকে হাঁটতে পারে না, দুইজনের কাঁধে ভর দেয়া তার হাঁটতে হয়। দুইজন সেনাপতি আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ধরে ধরে সামনের দিকে নিয়ে যায়, উত্তপ্ত তেলের মধ্যে ছেড়ে দেওয়া হবে, মুহূর্তের মধ্যেই তার জানটা চলে যাবে, মৌতকে সামনে থেকে সে দেখতে পাচ্ছে।
এমত অবস্থায় যখন নাকি কাছাকাছি চলে গেল, আব্দুল্লাহ ইবনে হুযাফা কান্না করতে লাগলো। আর সেনাপতি বাদশা নামদারকে ডাক দেয়া বলে, ও বাদশা নামদার, আব্দুল্লাহ ইবনে হুযাফা কান্না করছে, মনে হয় তার মনের ভিতরে, দিলের ভিতরে মরণের ভয় ঢুকে গেছে। আবার আরেকটু অফার করে দেখেন সে তার কালিমা ছাড়ে কিনা। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলা হলো, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, কেন কান্না করো? কান্নার কারণ জানতে চাই। অবশ্যই মনে হয় তুমি মরণকে ভয় পাচ্ছ, এই জন্য কান্না করতেছো। আব্দুল্লাহ ইবনে হুযাফা, এখনো সময় আছে, তুমি যদি তোমার ঈমান ছেড়ে দাও, কালিমা ছেড়ে দাও, তাহলে আমি এখনো পর্যন্ত তোমাকে পুরস্কারে পুরস্কৃত করব, অফারটা বহাল থাকবে, তুমি আমার শর্ত মেনে নাও। আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দেয়া বলেন, ও রুমের কুকুর শোনো, তুমি ভাবতে পারো আমি মরণ কি ভয় পেয়ে কান্না করছি, আমার কান্নার কারণ মরণকে ভয় পাওয়া নয়। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলা হলো, তাহলে কি জন্য কান্না করছো, তোমার কান্নার কারণ জানতে চাই। দেখেন, 20 বছরের টকবগে একজন যুবক বাদশাহ নামদারকে ডাক দেয়া বলে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা মাত্র জান দিয়েছে, ঈমানের জন্য, ইসলামের জন্য আমি একটা বার জান দিতে পারবো, আমি এই জন্য কান্না করছি। আমার আল্লাহ যদি আমি একবার ঈমানের জন্য শাহাদাত বরণ করতাম, আবার যদি আমার আল্লাহ আমাকে জান ফিরাই দিত, আবার যদি ঈমানের জন্য শহীদ হতে পারতাম, এভাবে একবার মরণ হলো শাহাদাত বরণ করতাম, আবার জীবন ফিরিয়ে দেওয়া হতো, আবার শাহাদাত বরণ করতাম। 1000 বারও যদি আমাকে জান ফিরিয়ে দেওয়া হতো, আমি ইমানের জন্য 1000 বার শহীদ হতে রাজি ছিলাম। আমি এই জন্য কান্না করছি। তারাও ইমানের মোকাবেলায় যুদ্ধ করেছে কুফারের বিরুদ্ধে, তারাও ইমানদার ছিল। বেশি মানুষের প্রয়োজন নাই, ইমানের দাবিতে এরকম টক বগে যুবকেরা যদি সারা বিশ্ব থেকে একত্রিত হয়ে যায়, ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় হবে, কালিমার পতাকা উড্ডীন হবে, বাইতুল মুকাদ্দাস মুসলমানদেরই থাকবে। কথা বলেন ঠিক কিনা?